নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা নাগ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট YouTube channel Life's wishlist beyond লিমিটেশনসের এই পর্বে। এই পর্বটা কিন্তু অন্য সব কিছুর থেকে একেবারেই আলাদা। হ্যাঁ, বুঝতেই পারছেন, এটা রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার একটি বিশেষ নিবেদন। এর সমস্ত শুটিং হয়েছিল শান্তিনিকেতনে, যখন 2 বছর আগে শান্তিনিকেতনে আমি ঘুরতে গিয়েছিলাম। সেখানেই শান্তিনিকেতনের নানান জায়গায় ঘুরে ঘুরে এই শুটিংগুলি করা হয়েছিল। সেগুলোকেই সংকলিত করে একটা অন্য ধরনের পর্ব বানানোর চেষ্টা করেছি আপনাদের জন্য। তবে হ্যাঁ, বেশিরভাগ শুটিং শান্তিনিকেতনে হলেও আমার বাড়িতে এবং আমার বোনের বাড়িতেও ছোট ছোট কিছু অংশ কিন্তু এর মধ্যে রয়েছে। আসলে নানান জায়গার সমস্ত স্মৃতিগুলোকে একত্রিত করেই আমি এই বিশেষ পর্বটি বানিয়েছি, যার মূল পর্ব শুরু হয়েছিল শান্তিনিকেতনের ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। 2 বছর আগে যখন শান্তিনিকেতনে ঘুরতে গিয়েছিলাম, সেখানেই আমরা প্রথম উঠেছিলাম। এই মুহূর্তে যে দৃশ্যগুলি আপনারা দেখছেন, এগুলো কিন্তু সেই শান্তিনিকেতনের মুলুক নামে একটি জায়গার ভারত সেবাশ্রম সংঘের। রবীন্দ্রনাথ ঠাকুর নামটা শুনলেই বাঙালির হৃদয় উদ্বেলিত হয়ে ওঠে। তিনি ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি বিভিন্ন অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন ইংরাজির 7ই মে 1861 সালে এবং বাংলায় ধরতে গেলে 25শে বৈশাখ 1268 সালে। আজকের দিনটাতেই তাই রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। তাই আজকের এই বিশেষ দিনেই আমি আমার এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার এক ধনাঢ্য ও সংস্কৃতিবান ব্রাহ্ম পিরালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতৃপুরুষের আবাসভূমি বাংলাদেশের খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে। বাল্যকালে প্রথাগত বিদ্যালয় শিক্ষা তিনি গ্রহণ করেননি। গৃহশিক্ষক রেখে বাড়িতেই তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
কি বলেছিলাম না, এটা একেবারেই অন্যরকম একটা পর্ব হতে চলেছে। হ্যাঁ, এই পর্বে শুধুমাত্র ঘুরতে বেরোবার স্থানই নয়, নানাবিধ জায়গার সাথে সাথে থাকবে আমার ছোট্ট ছোট্ট নাচ।
যদিও আমি কিন্তু সেরকম ভালো নাচ করতে পারি না, আমি জানি। ও, আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই পুরো ভিডিওটা কিন্তু আমি নিজেই সব কিছু করেছি, মানে এডিটিং থেকে শুরু করে সমস্ত কিছু, তাই প্রচুর ভুল ত্রুটি রয়েছে। দয়া করে নিজ গুণে সেগুলো ক্ষমা করে দেবেন। চেষ্টা করেছি প্রথমবার এরকম নতুনভাবে, মানে নতুন কিছু একটা করার। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে আমি জানি আরও অনেক উন্নতি করার অবকাশ রয়েছে। আরও কী কীভাবে ভিডিওটা করলে ভালো হতো সেই সাজেশন আপনাদের কাছ থেকে আমি চাইছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে। আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, আভাস যে কার পাই রে। আছি আছি নাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। কার ছায়ায় আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়ায় আমায় ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে, গুনগুনিয়ে গাই রে। আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে।
আবার ফিরে যাই কবিগুরুর কথায়। মাত্র 8 বছর বয়সেই তিনি কবিতা লেখা শুরু করেন। 1874 সালে তত্ত্ববোধিনী পত্রিকায় তার অভিলাষ কবিতাটি প্রকাশিত হয়। এটি ছিল তার প্রথম প্রকাশিত রচনা। 1878 সালে মাত্র 17 বছর বয়সে রবীন্দ্রনাথ প্রথমবার ইংল্যান্ডে যান। 1883 সালে মৃণালিনী দেবীর সঙ্গে তার বিবাহ হয়। 1890 সালে রবীন্দ্রনাথ পূর্ববঙ্গের শিলাইদহের জমিদারি এস্টেটে বসবাস শুরু করেন। 1901 সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন এবং সেখানেই পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। 1902 সালে তার পত্নী বিয়োগ হয়। 1905 সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েন। 1915 সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। কিন্তু 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি সেই উপাধি ত্যাগ করেন। 1921 সালে গ্রামোন্নয়নের জন্য তিনি শ্রীনিকেতন নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। 1923 সালে আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ জীবনে তিনি বহুবার বিদেশ ভ্রমণ করেন এবং সমগ্র বিশ্বে বিশ্ব ভ্রাতৃত্বের বাণী প্রচার করেন। 1941 সালে দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার পৈতৃক বাসভবনেই তার মৃত্যু হয়। কবি বরুণ হালদারের লেখা একটা ছোট্ট কবিতা 25শে বৈশাখ একটু আবৃত্তি করার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন 25শে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা, চেতনা, হৃদয় মন্দিরে।
বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যাই আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃতলোকে বহু কাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেথা কেহ নহে অমর। তোমার সৃষ্ট অমৃতবাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মূলত এক কবি। মাত্র 8 বছর বয়সেই তিনি কাব্য রচনা শুরু করেন। তার প্রকাশিত মৌলিক কাব্যগ্রন্থের সংখ্যা 52। তবে বাঙালি সমাজে তার জনপ্রিয়তা প্রধানত সঙ্গীত স্রষ্টা হিসেবে।
রবীন্দ্রনাথ প্রায় 2000 গান লিখেছিলেন। কবিতা ও গান ছাড়াও তিনি 13টি উপন্যাস, 95টি ছোট গল্প, 36টি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ এবং 38টি নাটক রচনা করেছিলেন। রবীন্দ্রনাথের সমগ্র রচনা রবীন্দ্র রচনাবলী নামে 32টি খণ্ডে প্রকাশিত হয়েছে। এছাড়া তার সামগ্রিক চিঠিপত্র 19টি খণ্ডে প্রকাশিত হয়েছে। তার প্রবর্তিত নৃত্যশৈলী রবীন্দ্র নৃত্য নামে পরিচিত। বিংশ শতাব্দীর বাঙালি সংস্কৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব অত্যন্ত ব্যাপক। নোবেলজয়ী অর্থনীতিবিদ তথা দার্শনিক অমর্ত্য সেন রবীন্দ্রনাথকে এক হিমালয় প্রতিম ব্যক্তিত্ব ও গভীরভাবে প্রাসঙ্গিক ও বহুমাত্রিক সমসাময়িক দার্শনিক হিসেবে বর্ণনা করেছেন। 32টি খণ্ডে প্রকাশিত রবীন্দ্র রচনাবলী বাংলা সাহিত্যের একটি বিশেষ সম্পদ হিসেবেই পরিগণিত হয়। রবীন্দ্রনাথকে ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি হিসেবেও বর্ণনা করা হয়ে থাকে। তার জন্মবার্ষিকী 25শে বৈশাখ ও প্রয়াণবার্ষিকী 22শে শ্রাবণ আজও বাঙালি সমাজে গভীর শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে থাকে। এই উপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, শান্তিনিকেতন আশ্রম ও শিলাইদহ কুঠিবাড়িতে প্রচুর জনসমাগম হয়। শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ প্রবর্তিত ধর্মীয় ও ঋতু উৎসবগুলির মাধ্যমেও তাকে শ্রদ্ধা নিবেদনের রীতি অক্ষুণ্ণ আছে। রবীন্দ্রসঙ্গীত হিসেবে না হলেও বিভিন্ন গানের মাধ্যমে আজও আমরা তাকে স্মরণ করে থাকি।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
জীবদ্দশাতেই ইউরোপ, উত্তর আমেরিকা ও পূর্ব এশিয়ায় প্রভূত জনপ্রিয়তা অর্জন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ইংল্যান্ডে ডার্টিংটন হল স্কুল নামে একটি প্রগতিশীল সহশিক্ষামূলক প্রতিষ্ঠান স্থাপনে মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি। অনেক জাপানি সাহিত্যিককে তিনি প্রভাবিত করতে সক্ষম হয়েছিলেন। এদের মধ্যে ইয়াসুনারি কাওয়াবাতার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। রবীন্দ্রনাথের গ্রন্থাবলী অনুবাদিত হয় ইংরেজি, ওলন্দাজ, জার্মান, স্প্যানিশ সহ বিশ্বের বিভিন্ন ভাষায়। চেক ভারততত্ত্ববিদ ভিনসেন্স লেন্সি সহ একাধিক ইউরোপীয় ভাষায় তার গ্রন্থ অনুবাদ করেন। ফরাসি নোবেলজয়ী সাহিত্যিক আন্দ্রে জিদ, রাশিয়ান কবি আনা আখমাতোভা, প্রাক্তন তুর্কি প্রধানমন্ত্রী বুলেন্ত একেভিত, মার্কিন ঔপন্যাসিক জোনা গেইল সহ অনেকেই অনুপ্রেরণা লাভ করেন রবীন্দ্রনাথের রচনা থেকে। 1916 থেকে 17 সালে যুক্তরাষ্ট্রে দেওয়া তার ভাষণগুলি বিশেষ জনপ্রিয়তা ও প্রশংসা পায়। তবে কয়েকটি বিতর্ককে কেন্দ্র করে 1920-র দশকে শেষ দিকে জাপান ও উত্তর আমেরিকায় তার জনপ্রিয়তা হ্রাস পায়। কালক্রমে বাংলার বাইরে রবীন্দ্রনাথ প্রায় অস্তমিত হয়ে পড়েছিলেন, কিন্তু আমরা আজও তাকে ভুলিনি।
আর আমার মনে হয় না কোনো বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুরকে কোনো দিন ভুলতে পারে বলে। কবিগুরুর সম্পর্কে বলতে শুরু করলে শেষ করা খুবই মুশকিল। এই স্বল্প পরিসরে ছোট্ট একটি পর্বের মধ্যে দিয়ে আমি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা ঠাকুরকে অর্পণ করলাম। নমস্কার।